বাংলার আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। বুধবার উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছিল তা বৃহস্পতিবার নিম্নচাপে রূপ নিয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে বলে আবহাওয়া দপ্তরের আপাতত মত। তবে শুক্রবার থেকে এই নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার জেলাগুলিতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবার থেকে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের, কারণ সমুদ্র উত্তাল থাকতে পারে। তবে কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল কতদিন থাকবে এই নিম্নচাপের প্রভাব, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশই সকাল থেকেই দুর্যোগপূর্ণ হবার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের খুলনা, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে দুর্যোগ বেশি দেখা যেতে পারে। সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন মালদহ, দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাগুলিতে বিশেষ করে সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে মেঘের আনাগোনা কম থাকবে। এবং শনিবারের যা আপডেট, তাতে শনিবার ছাব্বিশ তারিখও রীতিমতো কিন্তু নিম্নচাপের প্রভাব থাকবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে এদিকে বাংলাদেশের জেলাগুলিতেও সকাল থেকে দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এমনই থাকবে আগামী কয়েকদিন নিম্নচাপের প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। তবে শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। দেখতে পাচ্ছেন শুক্রবার থেকেই নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে। এদিকে শুক্রবার সকাল থেকেই মোটামুটি হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। আকাশে ব্যাপক কালো করে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে নদিয়া জেলা, পাশাপাশি খড়গপুর, কোলাঘাট এবং দুই মেদিনীপুর, হাওড়া, হুগলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম বর্ধমানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবার এবং বাঁকুড়া জেলা ও পুরুলিয়া জেলাতেও দুর্যোগ চলবে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলিতে যেমন নদিয়া, মুর্শিদাবাদ এসব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বেলা যত গড়াবে ততই কিন্তু বৃষ্টি ছড়িয়ে যাবে এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার বিকেলের পর থেকে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ ঘনাতে শুরু করবে। মালদহ জেলা এবং দুই দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেলের পর থেকেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে আরও এবং এদিকে রাতের দিক থেকে বিশেষ করে রাত বাড়তেই উত্তরবঙ্গের শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, কোচবিহার জেলা, আলিপুরদুয়ার, বিশেষ করে এই চার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই রীতিমতো এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলবে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেই দিনের একাধিক সময় খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এসব দিকটা ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হওয়ার প্রবল সম্ভাবনা এবং ভারী বৃষ্টি হতে পারে ঢাকা, কুমিল্লা এই চত্বরটা এবং মেহেরপুর এইসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, এই ভারী বৃষ্টির প্রভাবে ফের একবার বানভাসী হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শনিবার ছাব্বিশ তারিখ সকাল থেকেই দুর্যোগপূর্ণ আকাশ থাকবে এবং দুপুরের পর থেকে বেশি বাড়তে পারে ঝড় বৃষ্টির প্রভাব। এদিকে কলকাতা এবং চন্দননগর, নদিয়া জেলার শান্তিপুরের দিকটা এবং পশ্চিম বর্ধমান এবং আরামবাগ, পাশাপাশি দুর্গাপুর এবং এইসব এলাকায় বিশেষ করে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি খড়গপুর এই দিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি সব জেলাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রবিবার সাতাশ তারিখেও চলবে কিন্তু এই বৃষ্টির দুর্যোগ, অর্থাৎ নিম্নচাপের প্রভাব রবিবারও থাকবে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। তবে বেলা বাড়তেই মোটামুটি হুগলির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, হুগলির আরামবাগ এই দিকটাতে। তবে রবিবার কিন্তু দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।